This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আজকে জানো একুশে জুলাই গেছে। সেই একুশে জুলাই আমি স্পট ভিজিট করেছি। তার কারণটা হচ্ছে তোমাদেরকে বলি, আমি একজন মানুষের জন্য আজকে সেখানে গেছি। সেই মানুষটা একুশে জুলাই মঞ্চে থাকবে না, কিন্তু সে থাকবে ভাঙড়ে বা রয়েছে ভাঙড়ে। তো যাই হোক, সেই মানুষটার আদর্শ আমার ভালো লাগে এবং সেই মানুষটাকে আমি নিজে বলবো না, তোমরা মানে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। অনেক কিছু শিক্ষার বিষয় রয়েছে, অনেক কিছু জানার ব্যাপার আছে। তো সেই মানুষটাকে, যার যে মানুষটাকে আমি মানে আমি কি বলবো আর কি, এতটাই তার বক্তব্য থেকে শুরু করে সমস্ত কিছু তিনি প্রায় ওয়েস্ট বেঙ্গলে দশ কোটি মানুষের ভালো চান, সেই মানুষটি ভাঙড়ের বিধায়ক। তো আমি নাম বলবো না, সব কিছু প্রায় বলে দিয়েছি। এবার তোমরা তার নামটা লিখে তার শুভ কামনা করে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং হাইপ করবে বন্ধুরা। হাইপ মানে একটা নতুন একটা অপশান এসেছে ইউটিউবে, সেই হাইপটা তোমরা করবে, এটা রিকোয়েস্ট রইল। এবং তার জন্যই যাতে করে আমি আমার চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি এবং তার জন্য মানে আমার যতটুকু কন্ট্রিবিউশন সেটা আমি করতে পারি বন্ধুরা। তো এইবার দেখো বন্ধুরা, আজকে কেন একুশে জুলাই আমি মঞ্চে গেলাম, এই প্রশ্নটা তোমাদের মনে জাগতেই পারে যে তোমরা হয়তো তোমরা বলবে যে আমি এখন বর্তমানে মানে কোনো রাজনৈতিক দল করি না। তো যাই হোক, আগে আমি করতাম, তোমরা জানো সকলে শাসক দলের সঙ্গে আমি জড়িত ছিলাম আগে এবং মেম্বারও আছে আমার ওয়ার্ডে। কিন্তু সেই সত্ত্বেও বর্তমানে কিন্তু সেরকমভাবে ওতপ্রোতভাবে রাজনীতির সঙ্গে জড়িত নয়। তো গত বিগত বছরগুলোতে একুশে জুলাই আমি গিয়েছিলাম, এটা অস্বীকার করবো না বন্ধু। যেটা সত্যি, আমি সত্যি কথাটা সবসময় তোমাদের সামনে তুলে ধরতে ভালোবাসি, কারণ এই মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়া সব মানে কি বলবো আর কি, মিথ্যাতে ছড়াছড়ি, সবাই সবার টিআরপি এবং সবাই সবার ভিউজ এগুলো কামাতে চায়, কিন্তু আমার সেটা প্রয়োজন নেই। আমি আমার ওয়েস্ট বেঙ্গল তথা সারা বিশ্বের মানুষের উপকার করতে চাই, যেটা যে মানুষটা আমার আদর্শের মানুষ তার পথ ধরে আমি চলতে চাই। তিনি হচ্ছেন ভাঙড়ের কে তোমরা সকলেই জানো এবং তার নামটা তোমরা কমেন্টস করে লিখবে বন্ধুরা। তো যাই হোক, এইবার আজকে আমি একুশে জুলাইটা গেছি একটা কারণে, তোমাদেরকে বাস্তব জিনিসটা সেটা তুলে ধরতে। কারণ এখানে একুশে জুলাইটা পুরো টোটালি পুরো আমি গেছি এবং মঞ্চ পর্যন্ত আমি পৌঁছেছিলাম, মঞ্চে পর্যন্ত পৌঁছেছিলাম। তো সেখানে কী কী সিনারিও, কী কী দেখেছি আমি, সমস্ত ভিডিও আমি তোমাদের জন্য করে এনেছি, সেটা আমি তোমাদেরকে দেখবো। সেটা অরিজিনাল ভিডিও, কোনো ফেক ভিডিও নয় বন্ধুরা, কোনো এআই দিয়ে তৈরি করা নয়। তোমরা দেখলেই অরিজিনাল ভিডিও, তোমরা মোবাইলে মানে শ্যুট করা হচ্ছে ভিডিওটা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল ভিডিও। তো এবার আজকে এবার একুশে জুলাইতে যেটা দেখলাম, অন্যান্য যে সমস্ত একুশে জুলাই সেটা থেকে টোটালি পুরো আলাদা বন্ধুরা। যে এক্সপেকটেশন করা হয়েছিল যে ক্রাউড হিউজ হবে, কিন্তু সেই ক্রাউড বন্ধুরা সত্যি কথা বলে দিচ্ছি, সেটা কিন্তু আমি দেখতে পেলাম না।
প্রথমত, যেখানে বেশিরভাগ মহিলাদের সংখ্যা থাকতো মানে অন্যান্য একুশে জুলাইতে চোখে দেখার মতো, কিন্তু এইবার যদি পঞ্চাশ জন ব্যক্তি থাকে তার মধ্যে মহিলা হয়তো পাঁচজন মাত্র, আর পঁয়তাল্লিশ জন পুরুষ রয়েছে। তো মহিলাদের সংখ্যা একদম খুবই কম। কারণ আমার এই ভিডিওগুলো যেগুলো আমি প্লে করছি, হ্যাঁ, আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখো সেখানে কটা মহিলা আছে, তোমরা শুধুমাত্র আমাকে বলো। দ্বিতীয়ত, এই একুশে জুলাই কিন্তু আমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আগে সংখ্যালঘু ভাইদের যে মানে উপস্থিতি সেটাও কিন্তু খুব নগণ্য। সংখ্যালঘু ভাইরা যেন অন্যান্য বিগত একুশে জুলাইগুলোতে যে সমস্তভাবে যে হারে উপস্থিত হতো, সেটা কিন্তু এই এইবার কিন্তু সংখ্যালঘুরা ভাইরা কিন্তু টোটাল একুশে জুলাইতে কিন্তু আমি পুরো দেখতে পেলাম না। আমার ভিডিওটা গুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, হয়তো এতদিন যে মানে আমাদের কি বলবো আর কি, আমি বলে এসেছি এতদিন, এই যে আমার একটা ভিডিও রয়েছে তোমরা যে তোমরা দেখলে যে দশ দিনে চারজন পুরো মানে টিএমসিপি কর্মীকে হত্যা করা হয়েছে এবং নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব এর ফলেও হতে পারে। দ্বিতীয়ত তৃতীয়ত হচ্ছে কি, সংখ্যালঘু ভাই বোনরা আরও নানান রকমের যে সমস্ত ইস্যু রয়েছে, হ্যাঁ, যেটা সত্যি কথা বলতে সেগুলো কোনো দ্বিধা নেই, ওয়াকফ ইস্যু থেকে শুরু করে যাওয়া যাবতীয় ইস্যুর ক্ষেত্রে সেগুলো রয়েছে। তাই জন্য সংখ্যালঘু ভাই বোনরা আমার মনে হচ্ছে যে মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তৃতীয়ত হচ্ছে কি, মানে এখন সংখ্যালঘু ভাই বোনরা যে সমস্ত শিক্ষিত হয়েছে এবং আমাদের যে মানে কি বললাম ওয়েস্ট বেঙ্গলের যে একজন কাণ্ডারি সংখ্যালঘু ভাই বোনদের, তিনি যে মানে শুধু সংখ্যালঘু ভাই বোনদের নয়, সংখ্যাগরিষ্ঠ ভাই বোনদেরও সবার যে একটা ভালো পথ দেখাতে চাইছেন। তোমরা জানো, আর একটা জিনিস আমি তোমাদেরকে মেনশন করি, কিছুদিন আগে একটা মিসেলেনিয়ার একটা মিসেলেনিয়াস একটা ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের একটা এক্সাম বেরিয়েছে, সেখানে একজন ব্রাহ্মণ তিনি এসটি। তাহলে ব্রাহ্মণ কি করে এসটি হয় বন্ধুরা, ভাবতে পারছো তুমি কোথায় কি চলছে? তাই জন্য এই এখন টোটালি পুরো সমস্ত কিছুতে আমি দেখছি সাধারণত মানুষের যে একটা আগে একুশে জুলাইকে নিয়ে যে একটা স্পন্টেনিয়াস একটা সাড়া পেয়ে পাওয়া যেত, সেই সাড়া কিন্তু আমরা এই আজকে একুশে জুলাইতে দেখিনি বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো, আমি আজকে একদম তোমাদেরকে সত্যি কনফেস করি, আগের যে সমস্ত পুরনো আমার যে সমস্ত দলের লোকরা তারা বলেছিল যে ঠিক আছে তুই যদি রাজনীতি না করিস করিস ঠিক আছে, আজকে অন্তত একুশে জুলাইটা চল আমাদের সঙ্গে। তো সেই সুবাদে আমি গিয়েছিলাম। হুম, তো আমার মনে হচ্ছে যে এটাই একেবারে শেষ একুশে জুলাই, আর হতে হবে কি না সেটা আল্লাহ খোদা ঈশ্বর ভগবানই জানে। কারণ পরিস্থিতি আজকে যেটা দেখলাম সেটা কিন্তু অতটা মানে ফেভারেবল নয় বন্ধুরা। কারণ যখন আমরা দেখেছিলাম যে সুপ্রিমো বক্তব্য দিচ্ছে তখন মানুষ আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তারা চলে যাচ্ছে, তাহলে একজন সুপ্রিমোর বক্তব্য মানুষ শুনে না। হ্যাঁ, এইটা আমি এই মানে আগেও অন্যান্য একুশে জুলাই গিয়েছিলাম কিন্তু এরকম দেখিনি। তৃতীয়ত হচ্ছে কি, যুব সমাজ মানে অর্থাৎ যে কী বলবো আর কি, আরও আরও যে যুব যুব নেতা রয়েছে, হ্যাঁ, শাসক দলের, তিনি যখন বক্তব্য দিচ্ছেন সেই একই মানুষ কিন্তু ফিরে যাচ্ছে। তারপর হচ্ছে আরও মানে জায়গাগুলো টোটালি পুরো ধর্মতলাটা কি বন্ধুরা, চারদিক থেকে রাস্তা এসছে, ধরো তোমাদের পাকা রাস্তা যেরকম আসে তোমরা দেখো, সেই রাস্তা চারদিক থেকে মিলিত হয়েছে এবং এই চারদিক থেকে মিলিত হয়ে এই রাস্তার মধ্যে একটা স্টেজ করা হয় সেটাই, কিন্তু এটা কোনো মাঠ নয় বন্ধুরা। কম্পারেটিভলি আমি একটা সত্যি কথা বলি, হয়তো আমার যে মানে কি বলবো আর কি সহকর্মী যারা রয়েছে তাদের হয়তো গায়ে লাগবে, কিন্তু সত্যটা স্বীকার করতে হবে। কম্পারেটিভলি যদি সিপিএমের যে আমরা ব্রিগেডটা দেখেছি, সেই ব্রিগেডে কিন্তু টোটালি পুরো ব্রিগেডটা ফাঁকা জায়গা, সেখানে কিন্তু ওদের ক্রাউড হয়েছে। তো আমরা এই যে একুশে জুলাইটা চারদিকে মানে ন্যারো গলি, এই মানে সংকীর্ণ গলি, এই গলির মধ্যে মানুষ এর এই অবস্থা, মানে ক্রাউড তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে কী পরিস্থিতি রয়েছে। ঠিক ঠিক ক্রাউড হলে আমি তো যেতেই পারতাম না, মানে স্টেজের মানে যে মঞ্চ আর কি, মঞ্চের সামনে, কিন্তু আমি সেই মঞ্চের সামনে গিয়েছি, ফটো তুলেছি, সমস্ত কিছু তোমাদেরকে দেখতে পাচ্ছ, আমার মোবাইলে ভিডিও ফিডিও সব কিছু দেখতে পাচ্ছ। তো সেই ক্ষেত্রে যদি সেরকম ক্রাউড হতো আমি তো যেতেই পারতাম না। আর তোমরা জানো কিছু মানুষ বিভিন্ন রকমের খাওয়ার জন্য আসে, নানান কিছু আসে গ্রামের দিকে। তো এবার গ্রামের দিকে মানুষেরও সেরকম সংখ্যা কম, বাস দেখেছি, বাসের ভিতরে সেরকম একটা লোক পরিস্থিতি আমি দেখিনি। এটা সত্যি কথা বলতে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার যারা আমার যে মানে যারা শাসক দলে রয়েছে বা যারা রয়েছে তারা এবার সামনে তাদের পরিস্থিতি অনুযায়ী তারা চলবে, যে কী করে মানুষের যারা মন ফিরিয়ে নিয়েছে বা তাদেরকে সেই আবার মেন স্ট্রিমে ফিরিয়ে আনা যায় কিনা সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বাস্তবটা তুলে ধরেছি। মিডিয়াতে অনেক কিছু তোমরা হয়তো টিভিতে দেখতে পাচ্ছ, কেন বলো তো, ওখানে একটা মানে কি বলো তো রাউন্ড অ্যাবাউটের মতো একটা ক্যামেরা থাকে, সেটা দিয়ে অনেক কিছু করে ওই সামনের ঠিক ক্রাউডগুলোকে দেখা হয়। কিন্তু এই যে মঞ্চের সামনে রাস্তায় তো ক্রাউড ক্রাউডে তো একদম মানে জনগণ একদম পুরো ঠিক ঠিক করবে, কিন্তু সেটা আমরা দেখতে পাইনি বন্ধুরা, মানে ফাঁকা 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 এরকম পরিস্থিতি। হ্যাঁ, তো এই হচ্ছে কি ব্যাপার। তো আজকে একুশে জুলাইটা ভালো লাগলো না, জানি না এই একুশে জুলাই কি মানে একদম লাস্ট একুশে জুলাই সেটা জানা নেই ছাব্বিশের আগে, কারণ আজকে গেলাম আর কি, গিয়ে পরিস্থিতি দেখলাম এবং বাস্তবটাকে তুলে আনার জন্য বিশেষ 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 মানে বেসিক্যালি আমি গিয়েছিলাম বন্ধুরা। তো এবার একটা কথা বলি বন্ধুরা, সেক্ষেত্রে এই একুশে জুলাই ক্ষেত্রে যে সংখ্যালঘু ভাই বোনদের যে পরিস্থিতির হার মানে উপস্থিতির হার খুবই নগণ্য। তো এই এই জিনিসটা কিন্তু, এবং এসসি এসটি সম্প্রদায় যারা রয়েছে তাদের হারও খুব নগণ্য, মহিলাদের উপস্থিতি খুবই নগণ্য। বললাম না একশো জন যদি হয় তাহলে পাঁচজন মাত্র মহিলা আছে। তো এই জিনিসটা কিন্তু মানে এই তিনটে যদি ইয়ে যদি মুখ ফিরিয়ে না হয় তাহলে তো বুঝতে পারছো কী হতে চলেছে ছাব্বিশে। আমি আর এটা এক্সপোজ করবো না, কিন্তু একটা কথা বলবো, বর্তমানে যে সংখ্যালঘু ভাইদের কাণ্ডার হিসাবে যে আমাদের ভাঙড়ের যিনি রয়েছে, আমি নাম বলবো না, তোমরা নামটা উল্লেখ করবে। তো তিনি যে কথাগুলো বলেছিলেন, বারবার একই কথা বলে আসছেন যে সংখ্যালঘু ভাই বোনদের ক্ষেত্রে প্রত্যেকটা দল তাদেরকে মানে অ্যাবিউজ করছে। তো সেটা আমার মনে হচ্ছে সংখ্যালঘু ভাইরা কিন্তু এবার বুঝতে পারছে, যার জন্য এই যে মানে কি বলবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার কিন্তু একটা ভালো দিন আসছে। আমি আজকে এখানে গিয়েই বলছি, মানে বাস্তবটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাই সেই ভালো দিনটার জন্য কিন্তু তোমরা যারা মানে যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা আমরা দেখছো আমার ভিডিওটা, তারা যদি একটু পরিশ্রম করো তাহলে কিন্তু তাদের এবার কিন্তু মানে সোনায় সোহাগা। কারণ আমি এখানে গিয়ে বুঝতে পারলাম পরিস্থিতি। তোমার আমার মোবাইল স্ক্রিনে ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবা যে আমি বাস্তবটা তোমাদের সাথে কতটা বাস্তব এবং আমার কথার সঙ্গে কতটা মিল আছে বন্ধুরা। কারণ একটু যদি তোমরা ডোর টু ডোর ক্যাম্পেন এবং মানে কোনো ঝামেলা জড়ানো যাবে না, কোনো ঝামেলা জড়া যাবে না। আমি কি বলছি, প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত চারটে পাঁচটা করে ইয়াং ছেলে মেয়ে এদেরকে তৈরি করতে হবে এবং যারা মানুষের উপকারে করবে সবসময়, কিন্তু কোনো ঝামেলায় অশান্তিতে জড়ানো যাবে না। কোনো কিছু হলে আইন রয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তা আমি মনে করি এই একটা সুবর্ণ যুগ কিন্তু শুরু হলো এবং এটাকে যদি ধরে রাখা যায় তাহলে কিন্তু ওই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কিন্তু টোটালি স্বর্ণযুগ আসছে বন্ধুরা। এটা আমি আজকে সেখানে গিয়ে পারসেপশনটা, আমার উপলব্ধিটা আমি বুঝতে পারলাম এবং সেই ভিডিওগুলো তোমরা দেখো, দেখতে পাচ্ছ আশা করছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং হাইপ করবে। এই যে হাইপের যে কি মানে সাইনটা বা সিম্বলটা আমি তোমাদের মোবাইল স্ক্রিনে দিয়েছি, সেটা একটু দেখে নেবে এবং হাইপটাও করবে, এটা হাম্বল রিকোয়েস্ট রইল। তো এইটুকুনি আজকে ভিডিওটা।
ধন্যবাদ শ্রী ললিতেশ তিওয়ারিকে, সুদূর উত্তরপ্রদেশ থেকে এসেছেন। ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপরেই এই মঞ্চ থেকে বক্তব্য তুলে রাখবেন বিধায়ক মন্ত্রী ফিরহাদ হাকিম। আমি অনুরোধ করছি ফিরহাদ হাকিমকে।
সেটা হচ্ছে বিজেপি কবে থেকে এসছে? ডবল ইঞ্জিন সরকার, জেনে রাখো, বাংলা ভাষার উপর আঘাত হলে একটা ভাষা।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এবং শুনবো আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
ক্রাউডের পরিস্থিতি।
শিল্পী নচিকেতা চক্রবর্তী বাড়ি থেকে একটু গুরুত্বপূর্ণ ফোন এসছে, সেই জন্য একটু ব্যস্ত আছে। কিছুক্ষণের মধ্যেই সে মঞ্চে উপস্থিত হবে।